বলিউডের রোমান্টিক গল্পের জাদুকর মোহিত সুরি 5 বছর বিরতি ভেঙে বসেছেন পরিচালকের আসনে। তার নতুন সিনেমা সাইয়ারা দিয়ে ইন্ডাস্ট্রিতে অভিষেক হয়েছে এক নতুন জুটির। শুক্রবার মুক্তি পাওয়া এ সিনেমা রীতিমতো রেকর্ড গড়ে ফেলেছে। অনেকদিন পর বলিউডে নিখাত প্রেমের গল্প পর্দায় দেখে মুগ্ধ দর্শক। আর বক্স অফিস রেকর্ড দেখে সমালোচকরা যোগ করেছেন এক নতুন শব্দ, সুপার ব্লকবাস্টার। কি আছে এই সিনেমায়?
বলিউড ইতিহাসে তুমুল সাফল্যের নতুন নতুন রেকর্ড সৃষ্টিকারী রোমান্টিক মিউজিক্যাল সিনেমার সংখ্যা কম নয়। যুগে যুগে এমন অসংখ্য সিনেমা এসেছে যেগুলো বক্স অফিসে হিটের তকমা পেয়েছে। তারই প্রেক্ষিতে এবার চমক দেখাচ্ছে মোহিত সুরি পরিচালিত সাইয়ারা, যেখানে জুটিবদ্ধ নতুন দুই মুখ আহান পান্ডে ও অনিত পাড্ডা। ইতোমধ্যে তাদের পর্দার রসায়ন কৌতূহল বাড়িয়েছে সিনেপ্রেমীদের।
क्रिश कपूर, आज के बाद ये नाम नहीं भूलना।
18 জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিনেমাটি। বলিউড মুভি রিভিউজ বলছে, মুক্তি প্রথম দিনেই 19 কোটি রুপি আয় করেছে এটি, যার আয় চলতি বছর মুক্তিপ্রাপ্ত উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে চতুর্থ স্থানে রয়েছে, যা কিনা সানি দেওল, আমির খান, অক্ষয় ও অজয় দেবগানের মতো অভিনেতাদের চলচ্চিত্রের রেকর্ড ভেঙেছে। জানা গেছে মাত্র 60 কোটি রুপি বাজেটে নির্মিত হয়েছে সাইয়ারা, কিন্তু তারপরও এর সঙ্গীত ও গল্পের পাশাপাশি আহান অনিতের অভিনয় মানুষের মন জয় করেছে। দীর্ঘদিন পর দর্শকরা একটি ভালো রোমান্টিক সিনেমা দেখতে পেয়েছেন, যা শুধু সমালোচকদের কাছেই প্রশংসিত হয়নি, ভক্তরাও এর প্রশংসায় পঞ্চমুখ।
सुपर डुपर यार, सुपर डुपर।
चलेगी क्या? सुपर हिट है भाई।
कर देगी, आपको कनेक्ट कर पाओगे।
भाई एक नंबर लगी, एक नंबर।
বলিউড তারকা চাঙ্কি পান্ডের ভাইপো ও অভিনেত্রী অনন্যা পান্ডের চাচাতো ভাই আহান। বলা হচ্ছে এখন পর্যন্ত বলিউডে যত স্টারকিড এসেছেন তাদের অভিষেক সিনেমার প্রথম দিনের আয়কে ছাড়িয়ে গেছেন তিনি। অন্যদিকে অনিত পাড্ডা একেবারে নতুন না হলেও মূলধারার সিনেমায় এটাই তার বড় সুযোগ। এর আগে তিনি কাজলের সঙ্গে সালাম ভেঙ্কি ও বিগ গার্লস don't Cry সিরিজে অভিনয় করেছেন।
Saiyaara actually means a heavenly body that travels lonely in the sky. A star is
এই সিনেমার মাধ্যমে নির্মাতা মোহিত সুরিও পেয়েছেন তার ক্যারিয়ারের সবচেয়ে বড় ওপেনিং। তার আগে সর্বোচ্চ ছিল এক ভিলেনের 17 কোটি রুপি আয়। সব মিলিয়ে মোহিত তার রোমান্সের জাদুতে আবারও মোহিত করেছেন দর্শককে। আর আহান পান্ডে যেন বলিউডের নতুন ভরসা হয়ে উঠছেন। শুরুটা যেভাবে হয়েছে তাতে সাইয়ারা যে আরও অনেক রেকর্ড ভাঙতে চলেছে তা বলাই যায়।
Would you be able to do that?
I just want to write, ma'am.
Mario Sen, Showbiz Tonight.
सबका एक सपना होता है लाइफ में। तुम्हारा सपना क्या है?
सारी दुनिया का प्यार।